আপনি মধ্যে বর্তমানে অনলাইনে আছেন কিনা বা কতক্ষণ আগে অ্যাক্টিভ ছিলেন সেটা কিন্তু খুব সহজে আপনার ইনবক্সে অন্যরা প্রবেশ করে এখান থেকে দেখতে পায়। এছাড়া ভিউয়ার্স, এই অপশনের মাধ্যমে কিন্তু খুব সহজে অন্যরা বুঝতে পারে আপনি বর্তমানে ইমো ব্যবহার করছেন কিনা। ইমোরে অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করার জন্য ইমোতে আপনারা চলে আসবেন। আসার পর একদম নিচের দিকে কোনায় লক্ষ্য করবেন প্লাস মতো যে আইকনটি, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি আপনারা কয়েকটি অপশন দেখতে পাবেন, লাস্টে যে অপশনটি মোর সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আপনারা লক্ষ্য করবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে, একটু নিচের দিকে সিলেক্ট করে চলে আসবেন। তবে সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন প্রাইভেসির মধ্যে online status and last seen, অবশ্যই সে অপশনে আপনারা ক্লিক করে দেবেন। এখান থেকে এভরিওয়ান করা থাকবে। ওপর দিকে ছবিটার দিকে খেয়াল করুন কি বলা হচ্ছে,
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এমনকি এখান থেকে তো লেখাও রয়েছে who can see my online status and last seen, অর্থাৎ আপনি যখন ইমোতে অনলাইনে থাকবেন বা বেড়ে গেলে কখন মূলত বেড়ে গেছেন এটা কারা দেখতে হবে। এখান থেকে যদি এভরিওয়ান সিলেক্ট করা থাকে তবে সেক্ষেত্রে প্রত্যেক কিন্তু বুঝতে পারবে। এইখান থেকে আপনারা যদি মাই কন্ট্যাক্ট সিলেক্ট করে দেন তবে সেক্ষেত্রে আপনার সাথে যারা অ্যাড রয়েছে তারা কিন্তু দেখতে পাবে। এমনকি এখান থেকে কাস্টম অপশনে ক্লিক করে নির্দিষ্ট করে সিলেক্ট করতে পারবেন, শুধুমাত্র তা দেখতে হবে। এমনকি শেষের অপশন দেখতে পাচ্ছেন নো বডি, আপনারা এখান থেকে এটা সিলেক্ট করতে পারেন। এক্ষেত্রে ভিউয়ার্স কেউ কিন্তু বুঝতে পারবেন না আপনি বর্তমানে অনলাইনে আছেন কিনা বা কতক্ষণ আগে বেরিয়ে গেছেন, কেননা তাদের ফোনে কিন্তু এটা শো করবে না। অবশ্যই আপনার এই কাজটি করে দেওয়ার পর এখান থেকে বেরিয়ে আসবেন। এরপর অপশন দেখতে পাচ্ছেন ইনপুট স্ট্যাটাস অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লেখা দেখতে পাচ্ছেন who can see my input status, অর্থাৎ আপনি যখন টাইপ করেন বিপরীত পাশে তারা কিন্তু বুঝতে পারবে। এটাও আপনার এখান থেকে নোবডি করে দেবেন। এক্ষেত্রে এবার যখন আপনার ইনবক্সে কোনো কিছু টাইপ করবেন বিপরীত পাশে তারা কিন্তু বুঝতে পারবেন আপনি টাইপ করছেন কিনা। এই সেটিংসটা করার পর একইভাবে আপনার এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর পর অপশন দেখতে পাচ্ছেন রিড রিসিপ্ট অপশনে ক্লিক করে দেবেন। পুনরায় আপনারা ছবিটা দেখে খেয়াল করুন, এমনকি এখান থেকে লেখা রয়েছে who can see my read receipt, অর্থাৎ অন্যরা যখন আপনাকে মেসেজ পাঠায় সেই মেসেজ যখন আপনারা সেন্ড করেন বিপরীত পাশে তারা কিন্তু বুঝতে পারবে। এইখান থেকে সেটিংসটা এভরিওয়ান করা রয়েছে, ফলে যে কেউ আপনাকে মেসেজ সেন্ড করলে মেসেজটা যদি আপনারা সেন্ড করেন তবে সেক্ষেত্রে তারা বুঝতে পারবে। তাই অবশ্যই আপনার এক্ষেত্রে নোবডি করে দেবেন। এবার আপনাকে যে মেসেজ সেন্ড করুন না কেন আপনি যদি মেসেজটা সেন্ডও করেন তবে সেক্ষেত্রে তারা বুঝতে পারবে না। এই তিনটা সেটিংস করার পর অবশ্যই এখান থেকে বেরিয়ে আসবেন। এভাবে আপনারা খুব সহজে ইমোর অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করতে পারবেন।